হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিরিয়া থেকে গম ভর্তি করে তিনি একটার পর একটা শত শত উট যখন মদিনায় নিয়ে আসছেন, ওই মুহূর্তে মদিনায় দুর্ভিক্ষ চলছিল। মদিনার অন্য ব্যবসায়ীরা সবাই সিন্ডিকেট তৈরি করে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে একটা প্রস্তাবনা দিয়েছিল। সেই প্রস্তাবনাটা ছিল, ওসমান আপনি এক কাজ করুন, আপনি সিরিয়া থেকে যে মাল নিয়ে আসছেন এই মালগুলো আমাদের কাছে বিক্রি করে দেন, আপনি যত টাকায় কিনেছেন তার ডবল দামে আমরা আপনাকে দিয়ে দিব, এর মূল্যে আপনি আমাদেরকে দিয়ে দেন। হযরত ওসমান জিজ্ঞেস করেছিলেন, এটা দিয়ে তোমরা কি করবে? তারা বলেছিল, এখন যেহেতু মদিনায় দুর্ভিক্ষ, জিনিসপত্রের দাম বেশি, আমরা এটা একটু চড়া মূল্যে বিক্রয় করব। হযরত ওসমান বললেন, মাত্র দ্বিগুণ তোমরা আমরা দিবে, আমাকে দিবে, অথচ তোমরা কি জানো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমি ব্যবসা করেছি, আর তিনি তো আমাকে সাতশত গুণ বেশি দিবেন। আমাদের দেশে খাদ্যের জন্য হাহাকার আমরা লক্ষ্য করছি, যেভাবে নারী পুরুষ নির্বিশেষে মানুষ খাবারের ট্রাকের পিছনে ছুটে চলেছেন, এজন্য আমাদের বাংলাদেশ ছুটে চলেছে। এটা অত্যন্ত দুঃখজনক আমাদের জন্য। আমরা কোথাও দাম বেড়ে গেলে, দাম বাড়ার সম্ভাবনা তৈরি হলে আমরা দাম সাথে সাথে বাড়িয়ে দিই। মানুষকে এত কষ্ট দিয়ে আমরা একবারও ভাবি না, এই মানুষগুলোর অভিশাপ যদি আমাদের গায়ে লেগে যায় তাহলে আমার সব কিছু বরবাদ হয়ে যাবে। আমি এই জন্য আমরা যে যে অবস্থানে আছি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা আল্লাহকে ভয় করি, আমরা কিয়ামতকে ভয় করি, আমরা জাহান্নামকে ভয় করি, আমরা মানুষের অধিকার নিয়ে যেন ছিনিমিনি না খেলি সেদিকে আমরা খেয়াল করি। আপনারা নিশ্চয়ই জানেন হযরতে শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা জাতি ছিল, সেই জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। সেই জাতি কারা ছিল আপনারা বলতে পারেন? সেই জাতির মূল শক্তি কি ছিল জানেন? ব্যবসা। সেই জাতি ছিল ব্যবসায়ী জাতি। আপনি সূরা হুদের আপনি উনানব্বই নম্বর আয়াত থেকে আপনি পাবেন হযরতে হুদ হযরতে শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। এবং সেই জাতির কাজ ছিল, হযরতে শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে বলেছিলেন ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান ইন্নী আরাকুম বিখাইরিন ওয়া ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, যে দেখো তোমরা ব্যবসায়ী মানুষ, তোমরা ব্যবসা বাণিজ্য করো, কিন্তু আল্লাহর ওয়াস্তে মানুষদেরকে ঠকিও না, মানুষদেরকে কষ্ট দিও না, মানুষদেরকে ভেজাল জিনিস দিও না, মানুষদের কাছে ওজনে কম দিয়ে তুমি অতি মুনাফা করো না, আল্লাহ তোমাদেরকে ভালো রেখেছেন। ইন্নী আরাকুম বিখাইরিন, আমি দেখছি তোমরা খুব ভালো আছো, কিন্তু এই ভালোকে সম্মান করো, এই ভালোর মর্যাদা দাও, আল্লাহ যে তোমাদেরকে ভালো রেখেছেন এটার জন্য শুকরিয়া আদায় করো।
কারণ এভাবে যদি তোমরা পাপ করতেই থাকো তাহলে এই পাপের বোঝা এতটা ভারী হয়ে যাবে, একটা পর্যায়ে আল্লাহর আযাব আর গজব যখন নেমে আসবে তখন কিন্তু বাঁচার কোনো পথ পাবে না। আপনারা ওই সূরার সূরা হুদের এই উনানব্বই নম্বর আয়াত থেকে যদি দেখেন, দেখবেন যে প্রায় আট দশটা আয়াত আছে যেখানে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ব্যবসায়ী জাতিকে বোঝাবার চেষ্টা করেছেন। তারা বুঝেনি, তাদের মধ্যে অহংকার কাজ করেছিল। দুই নম্বরই করতে করতে ব্যবসায় লাভ করে এরপরে তারা অহংকারী হয়ে গিয়েছিল। তখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা তুচ্ছতাচ্ছিল্য করেছিল। একটা পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে তাদের উপর ভয়ঙ্কর শাস্তি নেমে আসলো। তার মধ্যে একটা ছিল গর্জন, সেটা হতে পারে বজ্রপাতের আওয়াজ, হতে পারে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চিৎকার, এরপরে হয়েছিল ভূমিকম্প, এবং সেই ভূমিকম্পের মাধ্যমে গোটা জমিন আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। আজকে আমরা যারা ব্যবসায়ী জাতি আছি, ব্যবসায়ী সমাজ আছি, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, মেহেরবানি করে আল্লাহ যে নিয়ামত আপনাদেরকে দিয়েছে সেই নিয়ামতটাকে নষ্ট করবেন না। দেখুন, আপনাদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণা কোনো আলেমদের ক্ষেত্রে দেওয়া হয় নাই, কোনো বড় আল্লাহওয়ালার ক্ষেত্রে দেওয়া হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আমানতদারিতা, যারা সততার সাথে ব্যবসা করে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার হলো কিয়ামতের ময়দানে যে চার শ্রেণীর লোক আল্লাহর পক্ষ থেকে ভিভিআইপির সম্মান আর মর্যাদা পাবেন, তাদের সাথে তাদের হাসর নাসর হবে। হয় নবীদের সাথে, অথবা সত্যবাদীদের সাথে, অথবা আল্লাহর পথে শহীদদের সাথে, অথবা সৎ মানুষদের সাথে। এত বড় ঘোষণা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকের ক্ষেত্রেই করেন নাই। এটাকে হেলায় ফেলায় হারাবেন না। মেহেরবানি করে আপনারা এগিয়ে আসুন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ব্যবসা করুন। আমি সেই দিন তাফসিরেও কথাটা বলেছিলাম, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ব্যবসায়ী ছিলেন, এইভাবে তার নাম গানি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেমন তাকে প্রাচুর্য দিয়েছেন, সেইভাবে তার হৃদয়ের মধ্যেও আল্লাহ প্রাচুর্য দিয়েছিলেন। সেটা কেমন ছিল? হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিরিয়া থেকে গম ভর্তি করে তিনি একটার পর একটা শত শত উট যখন মদিনায় নিয়ে আসছেন, ওই মুহূর্তে মদিনায় দুর্ভিক্ষ চলছিল। মদিনার অন্য ব্যবসায়ীরা সবাই সিন্ডিকেট তৈরি করে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে একটা প্রস্তাবনা দিয়েছিল। সেই প্রস্তাবনাটা ছিল, ওসমান আপনি এক কাজ করুন, আপনি সিরিয়া থেকে যে মাল নিয়ে আসছেন এই মালগুলো আমাদের কাছে বিক্রি করে দেন, আপনি যত টাকায় কিনেছেন তার ডবল দামে আমরা আপনাকে দিয়ে দিব, এর মূল্যে আপনি আমাদেরকে দিয়ে দেন। হযরত ওসমান জিজ্ঞেস করেছিলেন, এটা দিয়ে তোমরা কি করবে? তারা বলেছিল, এখন যেহেতু মদিনায় দুর্ভিক্ষ, জিনিসপত্রের দাম বেশি, আমরা এটা একটু চড়া মূল্যে বিক্রয় করব। হযরত ওসমান বললেন, মাত্র দ্বিগুণ তোমরা আমরা দিবে, আমাকে দিবে, অথচ তোমরা কি জানো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমি ব্যবসা করেছি, আর তিনি তো আমাকে সাতশত গুণ বেশি দিবেন।
ওমাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু সামিউন আলিম। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা কি সেই আয়াতটা পড়ো নাই যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যদি একটা ভালো কাজে একটা বীজ বপন করো, সেখান থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়িয়ে দিতে পারেন, এমনকি আল্লাহ বেহিসাব যত খুশি তত দিতে পারেন। আমি চিন্তা করেছি এবং চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছি, আমি তোমাদের সাথে ব্যবসা করব না, আমি আল্লাহর সাথে ব্যবসা করব। আমি আমার জিনিসপত্র আমি ফি সাবিলিল্লাহ মদিনার অধিবাসীদের জন্য এইভাবে দিয়ে দিব, আল্লাহর কাছ থেকে সাতশত গুণ মূল্যে আমি এটা বিক্রয় করে দিলাম। আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনার ফি সাবিলিল্লাহ দেওয়ার দরকার নাই, অন্তত পক্ষে গরিব ভাই বোন যারা আছেন তারা যেন খেয়ে পড়ে থাকতে পারেন। ভাই, আপনি সোয়াব পাবেন, আপনি যদি নিয়ত করতে পারেন, আপনার নিয়তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সোয়াব প্রদান করবেন। এমন একটা ইসলাম আমরা পেয়েছি যে ইসলামের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়া, তুমি ভালো কাজ করবা, তোমার নিরিখেই তুমি করবা, তোমার জন্য তুমি করবা, কিন্তু তোমার নিয়তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সওয়াব প্রদান করবেন। ভাই, ব্যবসা আপনি করবেন, কোনো সমস্যা নাই, আপনি লাভ করবেন, কিন্তু আপনার লাভের মধ্যে যদি এই চিন্তাটা থাকে, অল্প মূল্যে তিনি নিয়ে যদি একটু শান্তিতে থাকতে পারেন, আল্লাহ এই উদ্দেশ্যে আমি অল্প লাভে ছেড়ে দিলাম, আল্লাহ রব্বুল আলামিন আপনার মালিক, তিনি দেখছেন। মেহেরবানি করে এই সুযোগকে হেলায় ফেলায় হারাবেন না। আমরা বুঝি না আমরা কেমন ইমানদার হলাম। সারা পৃথিবীতে অন্য ধর্মের দেখবেন বিভিন্ন তাদের যখন উৎসব হয়, ধর্মীয় উৎসব, এই উপলক্ষে তারা ছাড় দেয়, আর আমরা দাম বাড়ায় দিই, আর নিজেরা দাবি করি খুব বড় মুসলমান। আমরা কেন এটা করি জানেন? আমরা ভাবি ব্যবসা বাণিজ্য এটা আমার আলাদা জিনিস, নামাজ রোজা হজ যাকাত আলাদা জিনিস। ব্যবসা থেকে কৃত্রিম সংকট তৈরি করে ইচ্ছে মতন লাভ করব, ওইখান থেকে আমি দান সাদাকা করব। দরকার নেই আপনার এই দান সাদাকা, বরং আপনি মানুষকে কষ্ট দিয়েন না, মানুষের অধিকার নষ্ট করিয়েন না। মানুষের অধিকার যদি আপনি নষ্ট করেন, কিয়ামতের ময়দানে আপনার এই নামাজ রোজা হজ যাকাত আল্লাহর কাছে কিন্তু উঠবে না, বরং সব কিছু দিয়ে আপনাকে জাহান্নামে যেতে হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হিফাজত করুন। এই জন্য ব্যবসায়ী সমাজকে আমি আহ্বান জানাবো, মেহেরবানি করে আল্লাহর বান্দাদের প্রতি আপনারা রহম করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনের মাঝে যারা আছে তাদের প্রতি তোমরা রহম করো, তাহলে আকাশে যিনি আছেন তিনি তোমাদের উপর রহম করবেন। আল্লাহর রহমত যদি আপনার ব্যবসায় থাকে, ভাই এই ব্যবসা কোথায় গিয়ে দাঁড়াবে আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু মানুষকে কষ্ট দিয়ে এই ব্যবসাটা করবেন না মেহেরবানি করে। তাহলে আজকে যেই জন্য ব্যবসা করছেন, আগামীতে আপনি থাকবেন না, সম্পদের পাহাড় রেখে যাবেন, কিন্তু এই সম্পদের পাহাড় আপনার জন্য পাহাড়েই পরিণত হবে, বোঝায় পরিণত হবে, জান্নাতের বাগান আর তৈরি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সেভাবে আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।